শালা খান কি ছেলে সুইরের বাইকে এক এক সময় এত টেনশন দেয় না আমাকে আমার মাথাটা যন্ত্রণা করে উঠে কোথা গেছে কি না গেছে কাউকে কিছু বলে যায়নি সে না কাউকে কিছু বলে যায়নি কো উফ কি সহ্য করা যায় রে আমলো মা বন্ধু না মেয়ে পালিয়ে মা তো নাই মেয়ে কি করে আমি

তাই নাকি সত্যি করে তুলবো হ্যাঁ বে চলো পালিয়ে চলো আমার সাথে আমি একজনকে বিয়ে করেছি যে শালাকে তুমি বিয়ে করেছ না তাকে এমএলএ সাহেব কচু কাটা করবে তুমি চলো আমার সাথে তো ঠিক আছে চলো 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 কি রে সত্যি করে পালাবি নাকি তুমি তো এগুলো সেটা তো আমিও চিন্তা করছি রে সে ছোট আবার কোথায় গেল হে মা আমার পানি যাইনি তো নিয়ে হ্যাঁ দি সেবা পালিয়ে গেল না থেকে আমি কি করে জানব মা সে কোন গেল না গেল হে মা কি রে আম্মা কে আনি আর মা

কি করে ভাবলে তুমি তোমার হাত ছেড়ে দেব আমি আসলে আমি যেটা বলতে চাইছি তুমি হয়তো সেটা বুঝতে পারোনি কি বলতে চাইছো তুমি বলো তুমি একটা বিয়লা মেয়ে আর আমি বিয়লা ছেলে হুম তো কি হয়েছে কি তো কারণ এই বয়সে আমি অনেক কিছু দেখলাম কি দেখলে তুমি বিয়লা ছেলে বা বিয়লা মেয়ের ভালোবাসা টিকে থাকে না ওসব ফালতু কথা ওসব কথাই আমি বিশ্বাস করি না বিশ্বাস না করাটাই ভালো তার কারণে একটা জিনিস তুমি খুব ভালো জানো তুমি আর আমি কোনোদিনও গ্রাম ঢুকতে পারবো না আর তুমি তো খুব জানো তোমার যে ভাতা বিশাল ছেলে আমার মুন্ডু গাছে ঝুলিয়ে রেখে দেবে আর সেই মুন্ডের ডালে ঝুলবে আর বাতাসে যখন তুমি তোমাকে আমি এত বড় কঠিন সাজাবো এমনি বললাম কিছুটা কিন্তু না কষ্ট হবে তোমার আমি জানতে চাই বলো তুমি শুনতে চাও সত্যি করে তুমি শুনতে চাই আমি তাহলে শোনো তোমার স্বামী এ হারামের পয়সা ইনকাম করতো সরকার গরিব অসহায় দেখি অনেক ক্ষেত্রে টাকা দান করে আর সেই সব টাকা এম এল এ হার দিয়ে গরিব অসহায় লোকের কাছে পৌঁছায় কিন্তু তোমার ভাতা তা করতো না সে নিজেই আত্মসাত করে দিতো টাকা আর তোমার দামি দামি গয়না চুরি দামি দামি খাবার কিনে দিয়ে দিতো আর বিছানায় তুমি ঘরে থাকতে সেই গরিব অসহায়দের পয়সায় তোমরা দুই স্বামী স্ত্রী আরামাইস করছো কিন্তু আমি একটা গরিব ঘরে ছিলাম কিন্তু তোমাকে সেই আরাম দিতে পারবো না তাই কিছুদিন থাকার পর তোমার ওইদিকে মন টাই তোমার স্বামীর দিকে তোমার আরামাইসে দিকে তখন তুমি জানো তুমি আমাকে ছেড়ে চলে যাবে না তাহলে কিন্তু মৃত্যু ছাড়া মার কোনো পথ কথা বল শোনা